ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের বুকে গঙ্গা উপনদীর হুগলির উপর দাঁড়িয়ে আছে হাওড়া ব্রিজ। এটি শুধু একটি সেতু নয়, বরং কলকাতা শহরের একটি প্রতীক। বাংলার সংস্কৃতি ও অগ্রগতি এক জীবন্ত নিদর্শন। হাওড়া ব্রিজ কলকাতার ও হাওড়া শহরের মধ্যে সংযোগ স্থাপন করে। এটি ভারতের অন্যতম বাস্তব ও বিখ্যাত সেতু। প্রতিদিন এই ব্রিজ দিয়ে লক্ষ লক্ষ মানুষ ও হাজার হাজার যানবাহন চলাচল করে। 1943 সালে 3ই ফেব্রুয়ারি সাধারণ মানুষের জন্য ব্রিজটি খুলে দেওয়া হয়েছে। পরে 1965 সালে এটি রবীন্দ্র সেতু নামে পুনর্নামক করা হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মরণে। এই ব্রিজটির নির্মাণের কাজ শুরু হয় 1936 সালে এবং নির্মাণ সম্পূর্ণ হয় 1942 সালে। এতে প্রায় 26,500 টন স্টিল ব্যবহার হয়েছিল, যার অধিকাংশ সরবরাহ করেছিল ভারতীয় সংস্থা টাটা স্টিল। এটি একটি ক্যান্টিলিভার ধরনের সেতু, যার বিশেষ্য হলো এই ব্রিজটি কোনো নাট বোল্ট ব্যবহার করা হয়নি। পুরো ব্রিজটি রিভেট দিয়ে জোড়া হয়েছে। হাওড়া ব্রিজ ভারতের অন্যতম ব্যস্ত সেতুগুলোর মধ্যে একটি। দিনে প্রায় 5 লক্ষ মানুষ এবং 1 লক্ষের বেশি যানবাহন যাওয়া আসা করে। এটি শুধু যোগাযোগের মাধ্যম নয়, বরং কলকাতার অর্থনৈতিক এবং সাংস্কৃতিক জীবনরেখা। হাওড়া ব্রিজের পাশে আছে হাওড়া রেল স্টেশন, যা ভারতের অন্যতম প্রাচীন ও ব্যস্ত রেল স্টেশন। সেতুর দক্ষিণে রয়েছে মল্লিকঘাট ফুলবাজার, যেটি কলকাতার একটি ঐতিহাসিক বাজার। রাতে আলোকসজ্জিত হাওড়া ব্রিজ এক অসাধারণ দৃশ্য সৃষ্টি করে, যা বহু পর্যটক ও আলোকচিত্র প্রিয় স্থান। হাওড়া ব্রিজ কেবলমাত্র একটি কাঠামো নয়, এটি বাংলার আত্মা। এটি যুগ যুগ ধরে বাংলার ইতিহাস, সংস্কৃতি ও শহরের জীবনের সঙ্গে জড়িয়ে রয়েছে। বহু চলচ্চিত্র, কবিতায় ও শিল্পকর্মের এই ব্রিজকে দেখা গেছে। হাওড়া ব্রিজ শুধু ইট, কাঠ, লোহা দিয়ে তৈরি এক টুকরো নির্মাণ নয়, এটি বাংলা ও ভারতের গর্ব।